আপনারা আমারে, আমার ছেলেরে আইনা দেন।
চাঁদপুরের কচুয়া উপজেলার জয়নগর গ্রামের রাগদুল আইএম উচ্চ বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী জয়নগর গ্রামের গাজীবাড়ির আব্দুল কাদের গাজীর ছেলে মোহাম্মদ সাকিব হাসানকে গত ৮ তারিখ সোমবার ২ ঘটিকার সময় তার নিজ বাড়ি থেকে অপহরণ করা হয়েছে বলে জানিয়েছেন তার মা শামসুন নাহার বেগম।
আগে দিয়া আমারে বলতাছে, "আম্মু, তুমি কি করো?" আমি কই, "আমি এটা একটা ইয়া সিলাইতাছি, খাতা সিলাইতাছি।" কয়, "আম্মু, তুমি আমার খাতাটা দাও, আমি সেলাই করি।" আল্লাহ, আমার পুতে আমারে কয়, "আইসক্রিম খাইবানি?" আমি কই, "পুত, খামু।" এরপরে আনছে আইসক্রিম, কয়, "আম্মু, আইসক্রিম খাও।" এরপরে আমি কই, কয়, "ভাত রাঁধছো, তরকারি কি রাঁধছো?" আমি কই, "ডাইল আছে।" কয়, "ডাইলটি জাল দাও, আমি ডাইলটি দিয়া ভাত খামু, কেউরে দিও না।"
তিনি বলেন, প্রতিদিনের ন্যায় আমার ছেলে দুপুরের ভাত খাবে বলে আমাকে বলে। এ সময় কোনো এক অজ্ঞাত ব্যক্তি তার নাম ধরে ডাক দিলে সে ঘর থেকে বের হয়ে যায়। পরবর্তীতে তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না।
দুপুরে উক্ত কইছে যে, "আম্মু, আমি ভাত খামু, ডাইলটি আমার লেগে জাল দিয়ে রেখো, কেউরে দিও না, আমি এটি দিয়ে ভাত খামু।" এই কথা কই এরপরে কে জানি ডাক দিছে, এরপরে ঘর থেকে বাইরে হয়ে গেছে যে আর আসে নাই। ওটা আমার জালের সাথে শেয়ার করছি। তারপরে আমি তো কই যে যেন গেছে, বাড়িতে আসবো। মাগরিবের পরে নামাজ পড়ছি, পড়ার পরে দিয়া সন্ধান হয়েছে যে তেদি বাড়িতে আসে না। এই শাশুড়িও বলতাছে, "কি রে, তেদি আইয়ে না?" এই আর কি। তারপরে আমরা বিশ্রানি শুরু করছি, সবার কাছে খোঁজ নিতাছি, কেউই বলে না যে আমরা ডাক দিয়া নিছি, সবাই বাড়িতে আছে, ওর সময় না সহপাঠী, কেউ বলে না যে আমরা ডাক দিয়া নিছি। তারপরে এশার অক্ত দেখি আসে না, তো সবাই এই কান্দাকাটি শুরু করছে সবাই, যে আত্মীয় সবার কাছে ফোন দিছি, কেউ বলে না যে আইছে আত্মীয় স্বজনের বাড়িতে। তখন আমরা সবাই কান্দাকাটি শুরু করছি।
এতে আশপাশের বাড়িঘর এবং আত্মীয় স্বজনদের সাথে যোগাযোগ করার পরেও কোথাও তার খোঁজ পাওয়া যাচ্ছে না। নিখোঁজ সাকিবের দাদা মমতাজ উদ্দিন বাদী হয়ে কচুয়া থানায় একটি নিখোঁজ জিডি করেন, জিডি নং 483।
আমার নাতি সাকিবুল হাসান আজকে 3 দিন ধরে সে বাসা থেকে নিখোঁজ। আমাদের যত আত্মীয় স্বজন আছে সবার বাড়িতে খোঁজ নিয়ে দিছি, সে কোনোখানে নাই নাই, বুঝছেন নি? তখন আর আমরা পাইতেছি না। তারপর আমরা এর জন্য একটা থানাতে গিয়া একটা এন্ট্রি করছি।
পরে গত ৯ তারিখে অজ্ঞাত একটি নাম্বার থেকে ৪ লক্ষ টাকা মুক্তিপণের দাবি করে অজ্ঞাত কিছু ব্যক্তি। বলে, আপনার ছেলেকে পেতে হলে আমাদেরকে ৪ লক্ষ টাকা দিতে হবে, না হয় আপনার ছেলের লাশ পাবে।
মামা, আমি জিডি করছি এবং যে নাম্বার থেকে আমাকে মুক্তিপণ চাইছে, হ্যাঁ, ওই নাম্বারটা কল দিছি, কল দিছি, রিসিভ করছে, কোনো কথা বলে না। ওই নাম্বারটা আমি যে শাহজাহান সাহেব ওনার কাছে দিছে, হ্যাঁ, শাহজাহান সাহেব বলছে যে আচ্ছা ঠিক আছে, এটা আমি দেখব। অথচ আপনারা কিছুক্ষণ আগে দেখছেন যে শাহজাহান সাহেব আমাকে ফোন দিয়েছে যে ভাই কে বলছেন, যখন উনি হচ্ছে ফাঁড়ির এসআই, যার হাতে এই জিটিটা এই মামলা তদন্ত করতেছে, ওনার হাতে উনি আমাকে ফোন দিয়েছে। উনি বলল যে এটা বাগেরহাট আছে এই নাম্বারটা এবং টেলিটক নাম্বার, এই নাম্বারে তারা আইডি কার্ডটা একটু আইডেন্টিফাই করতেছি, করার পরে আমরা সমস্ত কি প্রক্রিয়াভাবে আমরা কি সামনের দিকে।
স্থানীয়রা জানায়, নিখোঁজ সাকিব হাসানের বাবা ও চাচা প্রবাসে থাকে, তাদের তেমন কোনো শত্রু নেই। তবে এই ঘটনাকে কেন্দ্র করে আমাদের ভিতরে ভয় বিরাজ করছে। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, সুস্থ তদন্তের মাধ্যমে সাকিবকে পরিবারের কাছে ফিরিয়ে দেওয়া হোক।
আসরের পর থেকে জানতে পারছি যে উনি বাড়িতে নাই। তারপরে আমরা আমাদের বাড়ির আশেপাশে যত পুকুর, নালা, নদী যা আছে, মানে যত জায়গা আছে সবখানে আমরা খোঁজাখুঁজি করছি, মাইকিংও করছি, সব কিছুই করছি। করার পরও আমরা ওকে খুঁজে পাচ্ছি না। তো এই জন্য কালকে রাত্রে আবার একটা নিউজ পাইলাম যে কে নাকি ওনারে ফোন দিছিল মুক্তিপণের জন্য, যে 4 লাখ টাকা দিলে আমরা ওকে ছেড়ে দেব। কিন্তু এটা তো আমরা এখনো পর্যন্ত শিওর না যে ওনাদের কাছে আছে কিনা, কারণ এখন কিন্তু অনেক প্রতারক চক্র চলতেছে, যারা টাকা পয়সা নিয়ে হয়তো অপহরণ করার পরে যারা অপহরণ করে টাকা পয়সা দেওয়ার পরে তাকে ফেরতও দেয় না। আবার অনেক সময় দূর দূরান্ত একটা সুযোগও অনেকে সদ্ব্যবহার করে সুযোগে, যে একটা সুযোগ পাইছে ওনার কাছ থেকে টাকা পয়সা নেই, নেওয়ার পরে আমরা বলবো যে আমাদের কাছে নাই বা অমুক জায়গায় আপনারা টাকাগুলো রাইখে আসেন, তারপর আপনাদের নাতি বা আপনাদের ছেলে বা আপনাদের সন্তান বাড়িতে চলে আসবে। এরকম আমরা এরকম শিওর নাই, সেজন্য আমরা মানে কোনো কিছু করতে পারতেছি না। তারপরে আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করি, এখানে যারা আছেন, আপনারা যারা আছেন, ওনাদের কাছে আমরা বিনীতভাবে অনুরোধ করতেছি যাতে আমার ভাতিজা সহি সালামতে যেখানে আছে।
এ বিষয়ে কচুয়া থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আজিজুল ইসলামের কাছে জানতে চাইলে তিনি বলেন, আমাদের কাছে একটি নিখোঁজ ডায়েরি করা হয়েছে। আমরা বিষয়টি সর্বোচ্চ গুরুত্বের সাথে দেখছি। Trend Bangla TV news desk.